নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কোন কোন জেলায় থাকছে এবং আমাদের আলিপুরের আপডেটে কিন্তু একটু পরিবর্তন থাকছে, কি পরিবর্তন থাকছে তা তুলে ধরবো। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মৌসম ভবন কি জানাচ্ছে, কি আপডেট জারি করেছে তা তুলে ধরবো। এবং এরই সাথে সাথে আমাদের ভারতবর্ষের কিন্তু কিছু রাজ্যে আজ কিন্তু হরকা বানের সম্ভাবনা রয়েছে। কোন কোন রাজ্যে থাকছে, বিশেষ করে 5 থেকে 6টি রাজ্যে কিন্তু থাকছে এবং কোন কোন জায়গায় থাকতে পারে তাও কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের মৌসম ভবন। তো মৌসম ভবন কি বলছে, আমাদের আলিপুর কি বলছে, এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন ঘটেছে। আমরা গতকাল যা আপডেট দিয়েছিলাম, বৃষ্টির পরিমাণ যা দেখিয়েছিলাম, সেটা কিন্তু এখন অনেকটা কমে এসছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু জায়গায় থাকলেও কিছু জায়গায় কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তো কি পরিবর্তন থাকছে আবহাওয়ার তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকছে 25 থেকে 30 তারিখ অবধি। মহারাষ্ট্র, মহারাষ্ট্র এবং তার সাথে কিন্তু গুজরাট ও সৌরাষ্ট্র, কুচ এইসব জায়গাগুলিতে, কাঙ্কান, গোয়াতেও থাকবে বৃষ্টি। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে প্রায় 27 তারিখ অবধি, 30 তারিখ অবধি কিন্তু কিছু কিছু জেলায় থাকতে পারে বৃষ্টি। এবং এর সাথে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি থাকবে, বিশেষ করে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে আমাদের বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়ে 25 থেকে 28 তারিখ, বিদর্ভতে থাকবে 25 তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গে থাকবে 25 থেকে 27 তারিখ। আমাদের উত্তরবঙ্গে থাকবে কিন্তু 25, 28 ও 29 তারিখ, সিকিমে থাকবে 25, 28 ও 29 তারিখ এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে বিহারে 28 তারিখ, ঝাড়খণ্ডে 26 তারিখ, ওড়িশাতে কিন্তু 25 থেকে 26 তারিখ। এবং এর সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা কিন্তু থাকবে প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে বজ্রপাতের সাথে এবং ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে। আন্দামান নিকোবরে থাকবে, মধ্যপ্রদেশে থাকবে, বিদর্ভ ছত্তিশগড়ে থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, বিহার ঝাড়খণ্ডে থাকবে, ওড়িশাতে থাকবে 25 থেকে 30 তারিখ। এবং এর সাথে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু আজ আজ থেকে মোটামুটি আগামী 7 দিন অবধি কিন্তু বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে বজ্র ঝড়ের সাথে। এবং কিছু কিছু জায়গায় কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের হরকাবানের সম্ভাবনা কিন্তু থাকছে আজ। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষেরও কিন্তু উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি কিন্তু থাকবে, কারণ বর্ষা প্রবেশ করে গেছে। এবং এরই সাথে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে এখানে কিন্তু যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে বিশেষ কিছু জেলার উপর কিন্তু এবং বিশেষ কিছু রাজ্যের উপর থাকতে পারে। এবং এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের কিন্তু হরকাবানের সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু আসাম মেঘালয়তে থাকবে। আসাম মেঘালয়ের কিন্তু পশ্চিম খাসি হিলসে থাকবে, ইস্ট খাসি হিলসে অর্থাৎ পূর্ব খাসি হিলসে থাকবে এবং করিমগঞ্জে থাকবে এবং এনসি হিলসে থাকবে। এনসি হিলসের এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকবে। হঠাৎ করেই কিন্তু বন্যার সম্ভাবনা কিন্তু আজ থাকার সম্ভাবনা রয়েছে, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু এই আপডেট দেওয়া হয়েছে। এবং এরই সাথে নাগাল্যান্ড, মিজোরাম এবং মণিপুর ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে নাগাল্যান্ডের কিন্তু দিমাপুর এবং খিপিরে, কোহিমা এবং মন, পেরেন, ফেক এবং তার সাথে কিন্তু মোকোচুং এবং এপাশে কিন্তু টেনসাং এবং জুনেবোতো ডিস্ট্রিক্টে কিন্তু দেখা যেতে পারে এই বানের সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু মণিপুরের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে বিষ্ণুপুর এবং চান্দেল এবং তার সাথে কিন্তু চূড়াচাঁদপুরে এবং ইম্ফলের পশ্চিম ভাগে, ইম্ফলের পূর্ব ভাগে এবং সেনাপতি এবং তামেংলং এই জায়গাগুলিতে কিন্তু দেখা যেতে পারে। এবং মিজোরামে কিন্তু আইজল এবং চাম্পাই এবং লুংলেই এবং এপাশে এবং লংলাই ও সাহিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু বন্যার ক্ষেত্রে বলা হয়েছে। এবং এরই সাথে যদি আমরা দেখি নিচে কিন্তু আরও কিছু জায়গার ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে, বলা হয়েছে এখানে কিন্তু হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরের কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যেতে পারে। এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি এপাশে জম্মু কাশ্মীরের ক্ষেত্রে কিন্তু উধমপুর, দোদা এবং রামবান এবং রাজৌরি এবং জম্মু ডিস্ট্রিক্টে কিন্তু কিছু জায়গায় বন্যা লক্ষ্য করা যেতে পারে হঠাৎ করেই। এবং এর সাথে কিন্তু হিমাচল প্রদেশের কিন্তু চাম্বা, মান্দি এবং কাংড়া এবং সিমলা এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যেতে পারে। উত্তরাখণ্ডের কিন্তু বাগেশ্বর এবং চামোলি এবং চাম্পাউত এবং দেরাদুন, নৈনিতাল এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যেতে পারে বন্যার সম্ভাবনা। আরও কিন্তু 2-3 জায়গা আছে। এবং এরই সাথে যদি আমরা দেখি 7 দিনের বৃষ্টির ফোরকাস্টে, তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আবারও কিন্তু একদিন ভারী বৃষ্টির সম্ভাবনা বেড়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। 25 থেকে 28 তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা কিন্তু এর আগে দেখেছিলাম 27 তারিখ অবধি ছিল, আমি বলেছিলাম আপডেটে পরিবর্তন কিন্তু আসবে। এবং দেখা যাচ্ছে যে 29, 30, 1 তারিখ কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আজ ও আগামীকাল কিন্তু খুব একটা বিশেষ ভারী বৃষ্টি থাকছে না, তবে 27 তারিখ থেকে কিন্তু টানা 1 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা জারি হয়েছে। এবং এরই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকলেও কিছু কিছু জায়গায় কিন্তু বানের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের মৌসম ভবনের তরফ থেকে। এবং আন্দামানের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে 25 থেকে 27 তারিখ কিন্তু খুব একটা বেশি বৃষ্টি না থাকলেও 28-29 তারিখ ভারী বৃষ্টি থাকবে। আবারও কিন্তু 30 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ পাওয়া যাচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু থাকছে বেশিরভাগ জায়গাতেই প্রতিটা জেলার মধ্যেই। এবং যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু আজ কিছু জেলার ক্ষেত্রে নতুন করে সতর্কতা জারি হয়েছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনার উপর কিন্তু আজ 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকছে। তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে। পূর্ব মেদিনীপুরেও কিন্তু ভারী বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টি থাকছে, ঝাড়গ্রামেও ভারী বৃষ্টি থাকছে এবং পুরুলিয়া, তার সাথে কিন্তু পুরুলিয়াতেও ভারী বৃষ্টি থাকছে, বাঁকুড়াতেও ভারী বৃষ্টি থাকছে, পূর্ব বর্ধমানে কিন্তু ভারী বৃষ্টি থাকছে না, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি থাকছে না, বীরভূমে ভারী বৃষ্টি থাকছে না, মুর্শিদাবাদ, নদিয়াতেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে না। এইসব জায়গাগুলিতে কিন্তু আজ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় ও বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি ও হাওড়াতেও থাকবে। এবং ক্রমশ আগামীকাল যদি দেখি, আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই, সরি প্রতিটা জেলাতে নয়, কিছু জেলার ক্ষেত্রে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে হুগলি, এপাশে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, তার সাথে বাঁকুড়া, এপাশে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে আগামীকাল। এবং পরশুদিন সতর্কতা থাকছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, এপাশে কিন্তু বাঁকুড়া এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। এবং এরই সাথে কিন্তু 26 তারিখ অবধি কিন্তু সতর্কতা থাকছে আমাদের ওড়িশা ও দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে মৎস্যজীবীদের জন্য কিন্তু প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটেও কিন্তু কিছুটা সতর্কতা জারি থাকছে। আজ নতুন করে কিন্তু সতর্কতা জারি করেছে এপাশে জলপাইগুড়ি এবং তার সাথে আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর আজ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এবং আগামীকাল পরশুদিন কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এপাশে দেখা যাচ্ছে 28 তারিখ থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে 29 তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে। এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু কোনো সতর্কতা থাকছে না, বিশেষ কোনো ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু নেই। এবং চলে আসবো।